কিনা প্রবাসী আছেন আমাকে জাস্ট অনলি বলবেন যে আমি আসলে প্রবাসী ভাই, তো তাদের কষ্ট আমরা আসলে বুঝি, দিন শেষে অনুভব করা যায় আসলে তারা কত কষ্ট করে। তো তাদের জন্য কিন্তু আমি অনারিয়াম রাখবো, এই বাহাত্তর হাজারের মধ্যেও কিন্তু অনারিয়াম থাকবে, আমি সম্মান করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, এবং এখানে কিন্তু দুইটা দুইটা করে বক্স দেওয়া আছে, একটা নয় কিন্তু দুইটা করে।
খুবই সুন্দর। ঠিক আছে ভাইয়া, এখানে দেখেন দুইটা বক্স দেওয়া আছে, আর বক্সগুলো খুব প্রিমিয়াম, ঠিক আছে, একদম মানে জোস, মাথা নষ্ট কিন্তু বক্স, ঠিক আছে।
এবং স্টুডেন্টদের জন্য কিন্তু, যেহেতু আমি একজন স্টুডেন্ট, তো সেক্ষেত্রে আমি স্টুডেন্ট যারা আছেন তারা যদি বলেন আমি আমার হোস্টেলের জন্য নিচ্ছি ব্যাচেলার্স, তাদের জন্য আমি এক পার্সেন্ট দিয়ে দেবো ইনশাআল্লাহ এক্সট্রা।
আরো এক পার্সেন্ট থাকবে। আসসালামু আলাইকুম জায়েদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশে কিংবা বিদেশে, গ্রামে কিংবা শহরে, দূর দূরান্তে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই সময়ের প্রয়াসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে পৃথিবী সমান ভালোবাসা।
যাক আলহামদুলিল্লাহ, আপনি এত ভালোবাসা কাস্টমাররে দেন, কাস্টমার আমারে ফোন দিয়া কয় ভাই জায়েদ ভাইয়ের ভিডিও কবে দিবেন?
অবশ্যই আলহামদুলিল্লাহ, এটাও আমার দর্শক থেকে প্রাপ্য, আমার কাস্টমার থেকে প্রাপ্য আলহামদুলিল্লাহ।
তাই আর দেরি না কইরা আমি চিন্তা করলাম যে না, আমার এই সপ্তাহেই যাওয়া লাগবে।
ফ্রিজ না, সত্যি কথা বলতে আপনি যেটা বলছেন আমার অনেক কথা মনে পড়ে গেল।
হুম হুম
fridge কিন্তু সবাই নেয় না, কিন্তু নক দিয়ে থাকে, ভালো একটা কমেন্ট করে, এতেই কিন্তু আমাদের অনেকটুকু আমরা মনে করি আলহামদুলিল্লাহ।
হুম হুম হুম
আপনারা বলেন যে আমরা হ্যাপি।
আবার আমি নিজে সাক্ষী, জায়েদ ভাইয়ের এক মানে বিদেশ থেকে একজন আপু ওনার কাছে কিন্তু বই পাঠাইছে, মানে ওনার নিজের লেখা,
ওটা হ্যাঁ, ওটা আমার উনি
আপুর কিন্তু এটা নিজ হাতেই লেখা। আর এই যে ছবিতে যে আপুকে দেখতে পাচ্ছেন উনি কিন্তু লিখছে, যার নাম হচ্ছে সিফাত হালিম। উনি কিন্তু দেখেন একদম ইন্টারন্যাশনাল একজন, হ্যাঁ ইন্টারন্যাশনাল অস্ট্রেলিয়ার প্রবাসক নাকি?
অস্ট্রেলিয়ার প্রবাসক।
আচ্ছা, এবং ওনার কিন্তু বইটা কিন্তু মানে জায়েদ ভাই মনে হয় পড়ছে, মোটামুটি ভালো কিছুই কিন্তু লেখা আছে, আপনারা যারা পড়বেন।
হুম, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ নারীদের নিয়ে এটা লেখা হয়েছে, আমাকে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আসলে আসলে বইটা কিন্তু হাজার টাকা না, লক্ষ টাকা না, কিন্তু আমাকে ভালোবেসে যেটা দিয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হ্যাঁ এইটাই হচ্ছে অনেক
আমি আপনাকে বলেছিলাম, তো আমি এখানে দেখাইতে চাইনি, আহ নাইম ভাইয়ের অনুরোধে দেখাইছি, আপনারা কিছু মনে করবেন না।
না। আচ্ছা
আলহামদুলিল্লাহ আমাকে যতটুকু দিয়েছে, যেমন আপনারা এই যে এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা একটা কমেন্ট করেন, লাইক করেন, এতেই কিন্তু আমরা অনেক কিছু পেয়ে যাই আলহামদুলিল্লাহ। আমরা আপনারা ভালোবাসেন বুঝে নেই, আমরাও আপনাদের পৃথিবী সমান ভালোবাসা দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা
যে কোনো পরামর্শের জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি আছি অলওয়েজ আপনার পাশে।
ঠিক আছে ভাই, তাহলে চলেন এবার কাজ শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আমি সচরাচর ভিশনের ছোট্ট একটা fridge দিয়ে শুরু করি, তো আজকে তার ব্যতিক্রম নয়। ভিশনের মিনি fridge যেটাকে বলা হয়, এটা হচ্ছে একশো বিয়াল্লিশ লিটারের একদম ইউনিক ডিজাইনের ইউনিক কালারের একটা fridge দেখতে পাচ্ছেন, যেটা কিনা আগে কখনো আপনারা এই কালারের ছোট ফ্রিজের মধ্যে দেখেননি। যারা আছেন ব্যাচেলর, নতুন করে সংসার সাজিয়েছেন, টুনাটুনি সংসার, তাদের জন্য কিন্তু এই ফ্রিজটা সুইটেবল হবে।
আচ্ছা, খুবই সুন্দর।
এবং যারা আমার সহপাঠী, আমার সমবয়সী যারা আছেন, ব্যাচেলর আছেন, পড়াশোনা করেন হোস্টেলে, তাদের জন্য কিন্তু এই ফ্রিজগুলো সুইটেবল।
প্রাইস কত দিবেন ভাই এই ছোট ফ্রিজটার?
এটা এমআরপি হচ্ছে আঠাইশ হাজার নয়শো টাকা। আমি সময়ের প্রাইস থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র তেইশ হাজার একশো টাকা।
মাত্র তেইশ হাজার একশো টাকা হলেই কিন্তু এত সুন্দর কিউট একটা fridge কিন্তু নিতে পারবে।
এবং স্টুডেন্টদের জন্য কিন্তু, যেহেতু আমি একজন স্টুডেন্ট, তো সেক্ষেত্রে আমি স্টুডেন্ট যারা আছেন তারা যদি বলেন আমি আমার হোস্টেলের জন্য নিচ্ছি ব্যাচেলার, তাদের জন্য আমি এক পার্সেন্ট দিয়ে দেবো ইনশাআল্লাহ এক্সট্রা।
আরো এক পার্সেন্ট থাকবে।
ইয়েস, এই ফ্রিজটাতে।
ভাই এরপর কোনটা দেখাবেন?
এরপর আমি দেখাবো এর পরের ভার্সন, যেটা একশো পঞ্চাশ লিটারের, অর্থাৎ দেড়শো লিটারের। আপনি দেখতে পাচ্ছেন দেড়শো লিটারে টিকবে, যদিও একশো পঁচাত্তর লিটারের ফ্রিজটা একদম অসাম একটা কালার, টবের মধ্যে ফুলটা কি সুন্দর করে ফুটে আছে আপনি দেখতে পাচ্ছেন।
রাইট, খুবই সুন্দর। হুম
পাশে কিন্তু চওড়া এই ফ্রিজটা
আচ্ছা, আমরা একটু ভিতরটা দেখি। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই সুন্দর কিন্তু।
নর্মাল।
রাইট, এটা প্রাইসটা বলে দেন তো।
হ্যাঁ, এটার এমআরপি হচ্ছে তিরিশ হাজার চারশো টাকা। আমি সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র চব্বিশ হাজার তিনশো টাকা।
মাত্র চব্বিশ হাজার তিনশো টাকা হলেই কিন্তু এই সুন্দর ফ্রিজটা কিন্তু নিতে পারবে, একদম কিউট একটা fridge.
হ্যাঁ, আরেকটা কথা জানি যে ভিউয়ার্স, আপনারা যারা যেই একটা একটা কালার দেখতেছেন, সবগুলো কালার তো আসলে এখানে রাখা পসিবল না, তো সেক্ষেত্রে আমার কাছে একাধিক কালার রয়েছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের হেল্প করবো ইনশাআল্লাহ।
হুম
এরপরে আমি দেখাবো নন ফ্রস্টের ফিফটি ফিফটি।
আচ্ছা, এরপর ভাই নন ফ্রোজ।
আপনি ভাবছেন একটা আমি নন ফ্রস্টের fridge নিব, তো আপনি অনেকগুলো অনেক ব্র্যান্ডের হয়তো অ্যানালাইজ করে আপনি পেয়েছেন, বাট আমি বলবো আপনি এরকম ফিফটি ফিফটির ডিজিটাল ডিসপ্লে নন ফ্রস্টের fridge আপনি কখনো দেখেননি। এজন্য বললাম যে এটাও যতটুকু এটাও ততটুকু, অর্থাৎ ডি প্লাস নর্মাল কিন্তু সমান সমান। ভিতর পাশটা দেখাই দিই, এটা হচ্ছে দুইশো পঁচাশি লিটারের নন ফ্রস্টেড, কখনো বরফ জন্মাবে না ভাই।
আচ্ছা আচ্ছা, আর মানে অনেক বড়, অনেক বড় মোটামুটি। আচ্ছা দেখেন উপরে হচ্ছে বিশাল বড় একটা ডিপ এবং হচ্ছে নিচে কিন্তু সুন্দর একটা নর্মাল রয়েছে, খুবই সুন্দর ফিফটি ফিফটি মডেলের। প্রাইস কত পড়বে ভাই এটা?
এটার এমআরপি হচ্ছে সাতান্ন হাজার নয়শো টাকা। যেহেতু নন ফ্রস্টেড fridge একটু দুই এক হাজার টাকা বাড়তি হয়, তো সেক্ষেত্রে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি মাত্র ছেচল্লিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
মাত্র ছেচল্লিশ হাজার তিনশো টাকা পড়বে। আচ্ছা এরপর ভাই?
এরপরে আমি দেখাবো বড় ফ্যামিলির জন্য যারা আছেন তারা নিতে চান, তো বড় ফ্যামিলির জন্য এই ফ্রিজটা সুইটেবল হবে। এটা তিনশো পাঁচ লিটার কিন্তু টিকবে, তিনশো পাঁচ লিটার, মডেল নাম্বারও কিন্তু vision তিনশো পাঁচ লিটার, মিরর গ্লাসের, মিরর গ্লাসের মধ্যে তেমন একটা আসলে বাড়তি কোনো ই নাই।
আচ্ছা মিরর গ্লাস, ওকে ওকে
আপনি দেখতে পাচ্ছেন এক কোনায় একটা ফুল, এক কোনায় একটা ফুল, মধ্যখানে একটা, অর্থাৎ ড্রেসিং টেবিলের কাজ করতেছে। দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি, আমাকে স্পষ্ট স্বচ্ছভাবে দেখা যাচ্ছে।
রাইট। আচ্ছা ভিতরটা দেখি ভাই। উপরে হচ্ছে ডিপ, দেখেন খুবই সুন্দর, নিচে হচ্ছে নর্মাল, অনেক জোস। ভাই এটার প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হচ্ছে আটচল্লিশ হাজার ছয়শো টাকা। যদি মিরর না হয়ে জিডি হয়, অর্থাৎ আপনার প্রিন্টের মধ্যে হয়, সেক্ষেত্রে হবে আপনার সাতচল্লিশ হাজার ছয়শো টাকা। তো এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটা আসতেছে আপনার আটত্রিশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা, রাইট।
সাতচল্লিশ হাজার ছয়শো টাকা, আটত্রিশ হাজার নয়শো টাকা পড়বে। আচ্ছা, এরপর ভাই?
এরপরে আমি দেখাবো একশো আশি লিটারের একটা fridge, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ছোটখাটো ফ্যামিলি, মিডল ফ্যামিলি বলতে পারেন, মিডল ফ্যামিলির জন্য, একেবারে ছোট নয় বড় নয়, তাদের জন্য এই fridge টা একশো আশি লিটারের কালারফুল একটা fridge.
ওকে, রাইট, খুবই সুন্দর।
এই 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 প্রিন্ট গুলো কিন্তু একেবারে আপডেট আসছে।
আচ্ছা, এটা ভিতরটা দেখি ভাইয়া, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই সুন্দর দেখেন, জোস একটা মডেলের। প্রাইস কত পড়বে জাহেদ ভাই?
এটার এমআরপি হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা, আমরা সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র আঠাইশ হাজার সাতশো টাকা, রাইট।
আঠাইশ হাজার সাতশো টাকা পড়বে। আচ্ছা, এরপর ভাই?
এরপরে আমি দেখাবো আর একটা fridge দুইশো লিটারের, এটাও কিন্তু রেড এবং ব্ল্যাক এর কম্বিনেশনে কালারফুল। এজন্য রেড এবং ব্ল্যাক যদি দুইটা একসাথে থাকে দূর থেকেও কিন্তু উজ্জ্বল লাগে আর কি। আপনি দেখতে পাচ্ছেন দুইশো লিটারের, এটাও ফিফটি ফিফটির।
রাইট, খুবই সুন্দর।
ভিতর পাশটা দেখেন,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই সুন্দর দেখেন, জোস। ভাই এটার প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হচ্ছে সাঁইত্রিশ হাজার দুইশো টাকা, আমরা সময়ের প্রাইস থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র উনত্রিশ হাজার আটশো টাকা।
উনত্রিশ হাজার আটশো টাকা পড়বে। আচ্ছা, এরপর ভাইয়া?
এরপরে আমি আর একটা একদম আপডেট কালার একটা fridge দেখাচ্ছি, এটা হচ্ছে দুইশো বাইশ লিটারের একটা fridge, এটাও কিন্তু ফিফটি ফিফটি, একদম আমি ই দিচ্ছি, এখনো এগুলো খুলি নাই, আপনারা দেখতে পাচ্ছেন
ওকে, আচ্ছা দেখেন একদম ইনটেক কিন্তু। হ্যাঁ,
ইনটেক প্রোডাক্ট। এছাড়াও কিন্তু আপনারা ভিউয়ার্স আমার যতটি fridge দেখাচ্ছি, আমি প্রথমে বলেছি এখনো বলেছি, একাধিক কালার রয়েছে, তিন চারটা করে কালার কালার রয়েছে।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ দেখেন খুবই সুন্দর, নিচে হচ্ছে নর্মাল, খুব জোস। নর্মালি কিন্তু বক্সটাও রয়েছে, সাইডে ক্যাবিনেট রয়েছে। প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার দুইশো টাকা, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও আপনারা গুগলে কিন্তু সার্চ দিয়েও এগুলার এমআরপি জেনে নিতে পারবেন। এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার দুইশো, আমরা সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র একত্রিশ হাজার চারশো টাকা, চারশো টাকা।
একত্রিশ হাজার চারশো টাকা। আচ্ছা, এরপর?
এরপরে আমরা যারা কিনা ডয়ার fridge নিতে চান, গ্রামে বেশি ইউজ হয়, এই কালারফুল ব্লুর মধ্যে এই fridge টা নিতে পারেন। এটা হচ্ছে একটা ডয়ার fridge, মডেল নাম্বার হচ্ছে তিনশো ষোলো লিটার। ভিতর পাশটা একটু
ওকে, উপরে হচ্ছে ডি সরি উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, এটা ড্রয়ার fridge.
ডিপ, হ্যাঁ হ্যাঁ ডয়ার ফ্রিজের আরেকটা মাহাত্ম্য হচ্ছে আসলে আপনি মাছ মাংস একটা একটা আলাদা আলাদা রাখতে পারবেন, যেটা আসলে একটা ফ্লেভার একটাতে গেল না। এবং আপনি গ্রামে যদি হন তো সেক্ষেত্রে লোডশেডিং এর প্রবলেম, শীত বলেন গরম বলেন যখনই বলেন আসলে বর্ষাকাল বলেন, প্রবলেমটা থাকেই। তো সেক্ষেত্রে আসলে লোডশেডিং ইলেকট্রিসিটি প্রবলেমের কারণে কিন্তু আপনার এটার খাবারের স্থায়িত্ব ভালো থাকে। সো আপনি ডয়ার ফ্রিজটা চুজ করতে পারেন।
হুম, আচ্ছা, প্রাইস করা যাবে
এটার এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার সাতশো টাকা, আমরা সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র একত্রিশ হাজার আটশো টাকা।
একত্রিশ হাজার আটশো টাকা। আচ্ছা, এরপর
এরপর আমি দেখাবো, এটাও কিন্তু ডয়ার fridge, এটা আপনারা দেখতে পাচ্ছেন দুইশো আটত্রিশ লিটার একটা fridge এবং ডিজিটাল ডিসপ্লে, কিন্তু এটা ডয়ার fridge এবং ডিজিটাল ডিসপ্লে।
ডিসপ্লে রয়েছে। আচ্ছা,
ভিতর পাশটা দেখাই দিই, দুইশো আটত্রিশ লিটারের।
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে হচ্ছে ডিপ, খুবই সুন্দর।
নরমাল, নিচে হচ্ছে ডিপ। এটা তো কিন্তু সাইডটা আলাদা আলাদা ডয়ার দেওয়া আছে, স্পষ্ট দেখতে পাচ্ছেন।
আচ্ছা, ওকে ওকে, খুবই সুন্দর। এটা প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার দুইশো, আমরা সময়ের প্রাইস থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এখন আমি দেখাবো বাসাবাড়ির পাশাপাশি দোকানের জন্য যারা ইউজ করতে চান তাদের জন্য এই fridge টা আপনারা ইউজ করতে পারেন।
আচ্ছা, এরপর ভাইয়া
দোকানে ব্যবসায়িক ভাইদের জন্য কিন্তু এই fridge টা সুইটেবল হবে। এটা হচ্ছে দুইশো পঁচাত্তর লিটারের নন ফ্রস্টের একটা fridge. এটার এমআরপি হচ্ছে আটান্ন হাজার চারশো টাকা, আমরা সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র ছেচল্লিশ হাজার সাতশো টাকা, সাতশো টাকা।
ছেচল্লিশ হাজার সাতশো টাকা।
এখন আমি দেখাবো আরেকটা ডয়ার fridge, এটা কিন্তু একেবারে আপডেট আসছে, লেটেস্ট গ্রেটেস্ট হটেস্ট বলতে পারেন।
আচ্ছা, এরপর ওকে,
এটা অনেক দূর থেকে কিন্তু ব্লু হওয়ার কারণে আপনার এই জিনিসটা কিন্তু খুব ফুটছে। দেখেন দুইশো বাহান্ন litre, five star energy rating প্রত্যেকটা fridge এ দেওয়া আছে।
রাইট, ওকে,
ভিতর পাশটা একটু দেখাই দিই।
রাইট, খুবই সুন্দর দেখেন। এটার প্রাইস কত পড়বে জাহিদ ভাই?
এটার এমআরপি হচ্ছে চল্লিশ হাজার সাতশো টাকা, আমি সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র চৌত্রিশ হাজার দুইশো টাকা, দুইশো টাকা রাখছি।
চৌত্রিশ হাজার দুশো টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে, ওকে ভাই।
এখন আমি দেখাবো ভিশনের সব থেকে বড় যে fridge টা, মনস্টার fridge বলা হয়, এটা হচ্ছে মনস্টার fridge, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা fridge. এটা হচ্ছে তিনশো ছাপ্পান্ন লিটারের একটা fridge. ভিতর পাশটা একটু দেখাই দিই।
ভিতরটা দেখি ভাইয়া। ও রে, ভিতরে ভাই এটা এমন করে রাখছে কেন? এগুলা কি মানে আরো রাখলে কি আরো গভীরতা বাড়ে না?
আর না, এইভাবে না, আসলে এইভাবে পড়ে আছে, যেহেতু ইনটেক আমরা দিয়েছি কিছুক্ষণ আগে, আপনি জানেন, এটা একটু সাজিয়ে নিতে হবে, আমরা সাজিয়ে নেব।
আচ্ছা আচ্ছা, ও
যেমন এইভাবে আমরা সাজাই দিলাম, এরকম করে প্রত্যেকটা সাজাইতে হবে আর কি, ডিসপ্লে করার সময় এরকম।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মানে মন মতো করে সাজাইতে পারবেন নাকি?
হ্যাঁ, বাঁকা থাকে না, সোজাই থাকে আসলে।
আচ্ছা,
আর যারা কিনা আসলে বড় সড়ো fridge নিতে যাচ্ছেন জয়েন্ট ফ্যামিলির জন্য, জায়ান্ট fridge, তো এটাকে চুজ করতে পারেন আপনি। ডিপও কিন্তু ক্যাবিনেট দেওয়া আছে, নাইম ভাই বলতেছেন না।
রাইট রাইট, খুবই সুন্দর। এর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার এমআরপি হচ্ছে বাহান্ন হাজার নয়শো টাকা, সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র বিয়াল্লিশ হাজার তিনশো টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার তিনশো টাকা হলে কিন্তু এই fridge টা নিতে পারবেন। আচ্ছা ভাই, এরপর
রাইট, এখন আমি দেখাবো আপনি গ্রামে আছেন কিংবা শহরে আছেন, যেখানেই থাকেন লোডশেডিং এর প্রবলেম কিন্তু ইদানিং হচ্ছেই। তো সেক্ষেত্রে আপনি বড় একটা fridge নেবেন, তবে মাছ মাংস আলাদা রাখবেন, তাহলে আপনি এই fridge টাকে চুজ করতে পারেন। এটা হচ্ছে তিনশো তিরিশ লিটার একটা বিশাল fridge, ডয়ার fridge, একদম ভিতর পাশটা দেখাই দিই,
ওয়াও ভাই, জোস জোস। ওই দেখ, ভিতরে হচ্ছে একদম গ্লাস সিস্টেম, নর্মাল দেওয়া আছে, টেম্পার গ্লাস।
টেম্পার গ্লাস দেওয়া আছে,
আচ্ছা, আর নিচে কিন্তু দেখেন সুন্দর মানে বক্স, আপডেট প্রিমিয়াম
একদম অনেক বড় বড় বক্স আছে, আপনি দেখতে পাচ্ছেন।
প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার এমআরপি হচ্ছে একান্ন হাজার নয়শো টাকা, আমরা সময়ের প্রাইস থেকে চুয়ান্টি পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম, মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই সুন্দর জবা fridge না?
জি হ্যাঁ, জবা ফুল।
এটা জবা ফুল না ভাইয়া?
আর ভিউয়ার্স আরেকটা কথা বলে দেই, আপনারা বলেন আমরা দাম বেশি রাখি কম রাখি, অনেক সময় অনেক কথা বলে থাকেন ওখানে এত পাইলাম এখানে এত পাইলাম।
আচ্ছা ঠিক আছে,
আসলে ভাই আপনি দেখবেন বিভিন্ন কমেন্ট করে থাকেন, তাদের উদ্দেশ্যে বলি, আপনি এমআরপিটা অর্থাৎ লিটারটা যেটা আছে মডেল নাম্বার, এটা দিয়ে আপনি গুগলে সার্চ করে দেখবেন, আপনি এমআরপি কত ওখানেই পেয়ে যাবেন। দেন আপনি ওখান থেকে আমি কত পার্সেন্ট ডিসকাউন্ট দিছি এটা ক্যালকুলেট করে আপনি বুঝতে পারবেন আসলে কতটা কত টাকা রাখছি, বাড়তি রাখছি না কম রাখছি, আসলে এক্স্যাক্টলি হচ্ছে কিনা।
রাইট। আচ্ছা আচ্ছা, এরপর ভাইয়া
এরপর আমি দেখাবো দুইশো চল্লিশ লিটারের জিডি, একটা হচ্ছে গ্লাস ডোরের মধ্যে প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন, রেড কালার যারা পছন্দ করেন নাইম ভাই তাদের জন্য কিন্তু এটাও কিন্তু সুইটেবল একটা fridge, মিডল ফ্যামিলির জন্য, মিডল ফ্যামিলি,
খুবই সুন্দর, রাইট। আচ্ছা দেখি উপরটা দেখি ভাইয়া, মিডল ফ্যামিলির জন্য। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, খুবই সুন্দর না?
রাইট।
প্রাইস কত ভাইয়া?
এটার এমআরপি হচ্ছে চল্লিশ হাজার দুইশো টাকা, আমরা ছাড় দিয়ে রাখছি মাত্র বত্রিশ হাজার দুইশো টাকা।
বত্রিশ হাজার দুশো টাকা। আচ্ছা ভাইয়া, এরপর?
আর এরপর আমি দেখাবো দুইশো সতেরো লিটারের আরেকটা মিরর গ্লাসের fridge, দেখতে পাচ্ছেন এই fridge টা, ভিতর পাশটা একটু দেখাই দিই।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, খুবই সুন্দর। ভিতরে কিন্তু ইয়াতে ডিপেও কিন্তু সাইড ক্যাবিনেট রয়েছে, জোস। হ্যাঁ, মডেলটা জোস। প্রাইস কত পড়বে?
আর এটার এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার সাতশো টাকা, আমি সবাই প্রাইস থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র একত্রিশ হাজার আটশো টাকা।
আচ্ছা, একত্রিশ হাজার আটশো টাকা প্রত্যেকটা fridge এর।
একদম দেখেন একদম স্বচ্ছ কালারফুল, একদম এই এই কালারটা মিরর ব্লুমিং বলে, এটা কিন্তু খুবই চলছে, আগেও চলতো এখনো চলতেছে, রানিং একটা।
রাইট,
এখন আমি দেখাবো দুইশো আশি লিটারের একদম লেটেস্ট একটা কালার, যেটা একদম দুইশো আশি লিটার।
মানে দুই হাজার পঁচিশ সালের fridge.
দেখেন এটাও কিন্তু দুইশো আশি লিটার, এটা হচ্ছে মিরর, কিন্তু এরকম আপনারা আগে পেয়েছেন, কিন্তু এই কালারটা একশো পার্সেন্ট আপনারা আগে কখনো দেখেননি। আমরা একেবারে লেটেস্ট গ্রেটেস্ট হটেস্ট বলতে পারি, আপডেট বলতে পারি।
আচ্ছা দেখি ভিতরটা দেখি ভাইয়া।
ভিতর পাশটা একটু দেখাই দিই।
ওকে ওকে, জোস জোস, ভিতরে হিউজ জায়গা।
আমার কাছে আসলে এগুলো দুই তিনটা আছে, বলে দেওয়া ভালো যারা কিনা দ্রুত অর্ডার করতে পারেন এই কালারগুলো।
হ্যাঁ, সাইড ক্যাবিনেট রয়েছে। মানে এই কালারটা দুই থেকে তিনটা আছে না?
এটা কালার যেমন তেমনি আপনি ভিতরে কিন্তু আপনার জায়গাটা দেখেন, fridge অনুযায়ী প্রচুর মানে চওড়া, হুম ডিপটা যেমন দেখাইছে তেমনই দেওয়া হয়েছে।
রাইট রাইট রাইট, খুবই সুন্দর। প্রাইস প্রাইস ভাইয়া
আর এটার এমআরপি হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো টাকা, আমি সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, রাইট।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া। আচ্ছা ঠিক আছে ভাইয়া, এরপর?
এরপরে আমি দেখাবো দুশো আশি লিটারের, এটাও সেম, আপনাদের ভিতর পাশটা দেখা দিই, এটা মিরর গ্লাসের।
আচ্ছা, উপরে হচ্ছে ডিএফ, নিচে হচ্ছে নরমাল, খুবই সুন্দর।
হুম হুম হ্যাঁ
ডিপেও কিন্তু সাইড ক্যাবিনেট রয়েছে একই ভিতরে, এটা কিন্তু ভিতরে একই, রাইট।
হ্যাঁ দেখেন আমি দুইটা তো এই জন্য বেশি দেখাতে চাচ্ছি না।
আচ্ছা, প্রাইস কত পড়বে ভাইয়া?
আর এটার এমআরপি কিন্তু এটা থেকে এটা জিডি হওয়ার কারণে চুয়াল্লিশ হাজার চারশো ছিল, ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার পাঁচশো হয়েছে।
আচ্ছা ভাইয়া,
আর এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার চারশো, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে ছয়ত্রিশ হাজার তিনশো।
আচ্ছা ভাইয়া,
এটা ছয়ত্রিশ হাজার তিনশো, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
ঠিক আছে ভাইয়া।
fridge কিন্তু মেজারমেন্ট সেম।
আচ্ছা ভাইয়া, সেম সেম ভাইয়া।
এখন আমি দেখাবো যারা কিনা ভাবছেন স্বপ্নের একটা fridge নেবেন, অনেকদিন ধরে স্ট্রাগল করেছেন, অ্যানালাইজ করেছেন, আপনার স্বপ্ন কিন্তু এখন পূরণ হতে যাচ্ছে। আমি আজকে দিয়ে দেবো লাখের fridge হাজারে
কি বলেন ভাইয়া, লাখের fridge হাজারে দিবেন ভাইয়া?
হাজার। একদম আপনি ঠিক শুনেছেন, আমি এই fridge টা নিয়ে আসছি, স্বপ্নের fridge. আপনি আহ স্বাদ আছে সাধ্য নাই, কিন্তু তাদের স্বপ্ন আজকে পূরণ হবে ইনশাল্লাহ, পূরণ করবে ইনশাল্লাহ। দেখেন ভিতর পাশটা দেখাই দেই, এর আগে একটু আসলে বলে নিই, সম্পূর্ণ নন পোস্টের একটা fridge, fridge বোঝাচ্ছে, আসলে নর্মালটাকে বোঝাচ্ছে, fridge আর ডিপটাকে বোঝাচ্ছে।
আচ্ছা ইনশাল্লাহ ভাইয়া। দেখি উপরে হচ্ছে দেখেন টোটালি টাচ। হুম,
এছাড়া বোর্ডগুলো দেওয়া আছে, সাইড লক দেওয়া আছে, আপনারা আগে দেখে থাকবেন, আগে দেখেছেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে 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 ওকে, ভিতরটা দেখি ভাইয়া।
এটাও কিন্তু এক্সট্রা দেওয়া আছে। এটা হচ্ছে আপনার কি ওয়াটার ডিসপেন্সার, যেটা থেকে আপনি সাড়ে তিন লিটার পানি ভিতরে রাখতে পারবেন, দেন আপনি ঠান্ডা পানি খেতে পারবেন।
রাইট, ঠিক আছে ভাইয়া। এরপর
ভিতর পাশ দেখাই দেই, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, এটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল।
ডিপ, আচ্ছা ডিপ সাইডটা, এটা হচ্ছে নর্মাল সাইড, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ,
আর এটা হচ্ছে ডিপ সাইড মানে ক্যাবিনেট, আর এটা হচ্ছে নর্মাল সাইডের ক্যাবিনেট, খুবই সুন্দর।
একদম ডোরের মধ্যে কিন্তু ছোট্টখাট্ট একটা fridge দেওয়া আছে, নর্মাল সাইড। হ্যাঁ, এবং এখানে কিন্তু দুইটা দুইটা করে বক্স দেওয়া আছে, একটা নয় কিন্তু দুইটা করে।
ঠিক আছে ভাইয়া। এখানে দেখেন দুইটা বক্স দেওয়া আছে, আর বক্সগুলো খুব প্রিমিয়াম, ঠিক আছে, একদম মানে জোস, মাথা নষ্ট কিন্তু বক্স, ঠিক আছে ভাইয়া।
রাইট।
এইটার প্রাইস কত রাখবেন ভাইয়া?
হ্যাঁ, এটা এমআরপি তো আসলে নিরানব্বই হাজার নয়শো, যেহেতু আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট আজকে আঠাইশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছে, তো সেজন্য আসলে রাখছি মাত্র বাহাত্তর হাজার টাকা।
মাত্র বাহাত্তর হাজার টাকা হলে কিন্তু ভাইয়া এই fridge টা কিন্তু নিতে পারবেন আপনারা, যেটা কিন্তু Shomoyer Proyash Electronics মাত্র দিচ্ছে বাহাত্তর হাজার টাকায়।
বাহাত্তর হাজার টাকা হলে এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন। এছাড়াও আমি বলে রাখি, যারা কিনা প্রবাসী আছেন আমাকে জাস্ট অনলি বলবেন যে আমি আসলে প্রবাসী ভাই, তো তাদের কষ্ট আমরা আসলে বুঝি, দিন শেষে অনুভব করা যায় আসলে তারা কত কষ্ট করে, তো তাদের জন্য কিন্তু আমি অনারিয়াম রাখবো। এই বাহাত্তর হাজারের মধ্যেও কিন্তু অনারিয়াম থাকবে, আমি সম্মান করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে ওকে। তো ভিউয়ার্স, যারা fridge কিনবেন অথবা আপনার বাসা বাড়িতে যারা মানে এখনো fridge কিনেন নাই বা নতুন একটা fridge লাগবে, পুরানো একটা fridge মানে আছে, তো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা বেস্ট একটা ভিডিও, কারণ আজকে জাহিদ ভাই যেই প্রাইসে দিচ্ছে এই প্রাইসে কিন্তু আর কোথাও পাবেন না।
হুম হুম
চলে আসবেন Shomoyer Proyash Electronics।
ইলেকট্রনিক্স
এখানে আসতে হলে অবশ্যই স্ক্রিন দেখানো নম্বরে যোগাযোগ করবেন। আর তাছাড়াও কিন্তু আপনারা গুগল ম্যাপের লোকেশন দেওয়া আছে ভাইয়াদের, ওইখান থেকেও আসতে পারবেন, অথবা ভাইয়াদেরকে জিজ্ঞাসা করবেন যে ভাইয়ার লোকেশনটা কোথায়, তাহলে কিন্তু বলে দিবে।
অবভিয়াসলি আমি আসলে নক দিলে আমরা অ্যাক্টিভ থাকি। যদি আমার কলটা রিসিভ করতে যদি দেরি হয়, আপনি একটা ভয়েস দিয়ে রাখবেন আমার হোয়াটসঅ্যাপে, আমি আপনার অ্যান্সার দিবই দিবই, যতক্ষণ হয় ইনশাল্লাহ আমি দিব, কথা দিলাম।
আচ্ছা, ওকে ওকে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।